নমস্কার বন্ধুরা, ভারতের কাছে দু হাজার আঠাশ সালের মধ্যেই এমন একটি অস্ত্র আসতে চলেছে যার ফলে পাকিস্তান এবং চীনের রীতিমতো ঘুম উড়ে গেছে। কি ভাবছেন, বাড়িয়ে বলছি? না, একদম বাড়িয়ে বলছি না, এবং সেটি এই ভিডিওটিকে দেখলেই আপনারা একদম পরিষ্কার হয়ে যাবেন। শুধু কল্পনা করুন যে আকাশ থেকে হাজার হাজার মিসাইল, ড্রোন আর যুদ্ধ বিমান আপনার শহরের দিকে ছুটে আসছে, কিন্তু কোনো এক অদৃশ্য চাদর যেন শুধু আপনার শহরকেই নয় বরং সমগ্র ভারতবর্ষকেই এমনভাবে ঘিরে রেখেছে যা আকাশেই সেই সব কিছুকে ধ্বংস করে দিচ্ছে। হ্যাঁ, দু হাজার আঠাশ সালের মধ্যেই ভারতের সেনাতে যুক্ত হতে চলেছে সুদর্শন চক্র। আজকের ভিডিওতে আপনি জানবেন কিভাবে এই অভূতপূর্ব প্রযুক্তি ভারতকে বিশ্বের সবচেয়ে সুরক্ষিত দেশগুলোর একটিতে পরিণত করবে। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষে একটি চমকপ্রদ তথ্য আছে যা এই সম্পর্কে আপনার ধারণাই বদলে দেবে। পার্ট ওয়ান, গল্প নাকি সত্যি? দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন লাল কেল্লার প্রাচীর থেকে মিশন সুদর্শন চক্র ঘোষণা করলেন, তখন পুরো বিশ্বের সংবাদ মাধ্যমের হেডলাইনে এটি জায়গা করে নিয়েছিল।
और इसलिए आज लाल किले की प्राचीर से कह रहा हूं, आने वाले दस साल में दो हज़ार पैंतीस तक राष्ट्र के सभी महत्वपूर्ण स्थलों, जिनमें सामरिक के साथ साथ सिविलियन क्षेत्र भी शामिल है, जैसे अस्पताल हो, रेलवे हो, जो भी आस्था के केंद्र हो, उन्हें टेक्नोलॉजी के नए प्लेटफॉर्म द्वारा पूरी तरह सुरक्षा का कवच दिया जाएगा। ये सुरक्षा का कवच लगातार विस्तार होता जाए, देश का हर नागरिक सुरक्षित महसूस करे, किसी भी प्रकार की टेक्नोलॉजी हम पर वार करने आ जाए, हमारी टेक्नोलॉजी उससे बेहतर सिद्ध हो। और इसलिए आने वाले दस साल दो हज़ार पैंतीस तक मैं ये राष्ट्रीय सुरक्षा कवच का विस्तार करना चाहता हूं, मजबूती देना चाहता हूं, आधुनिक बनाना चाहता हूं। और इसलिए भगवान श्री कृष्ण से प्रेरणा पाकर के हमने श्री कृष्ण का जो सुदर्शन चक्र था, उस सुदर्शन चक्र की राह को चुना है।
মহাভারতে শ্রীকৃষ্ণের অস্ত্র সুদর্শন চক্র যেমন শত্রুদের ধ্বংস করত, ঠিক তেমনি এই প্রযুক্তিও ভারতের আকাশ সীমায় আসা যে কোনো হুমকিকে নিমিষেই নিশ্চিহ্ন করে দেবে। ঠিক এই জন্যই সমগ্র বিশ্ব অবাক, কারণ দু হাজার পঁচিশ সালের মে মাসে পাকিস্তানের বিরুদ্ধে আমাদের এস ফোর হান্ড্রেড আর আকাশ মিসাইল ডিফেন্স সিস্টেম অলরেডি দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছিল। পাকিস্তানের একটি ক্ষেপণাস্ত্রকেও ভারতের মাটিতে পড়তে দেয়নি আমাদের এই এয়ার ডিফেন্স সিস্টেমগুলো। আর এই অত্যাধুনিক সুদর্শন চক্র তো আমাদের প্রতিরক্ষা ক্ষমতাকে এবার আরও অনেক অনেক গুণ বৃদ্ধি করতে চলেছে, কারণ এটি শুধু একটা প্রতিরক্ষা ব্যবস্থাই নয়, বরং এটাকে এখন ডিফেন্স ইন্ডাস্ট্রিতে একটা সম্পূর্ণ বিপ্লব বলা হচ্ছে। শুধু ভাবুন যে এর জন্য ছয় হাজার থেকে সাত হাজার র্যাডারই বসানো হবে সারা দেশ জুড়ে। এই র্যাডারগুলো মাথা খারাপ করে দেওয়া তিন হাজার কিলোমিটার দূরের শত্রুর বিমান বা ক্ষেপণাস্ত্রকেও শনাক্ত করতে পারবে। অর্থাৎ পাকিস্তান বা চীনের ভেতরের প্রত্যেকটি গতিবিধিতে আমরা নজর রাখতে পারবো। এখানেই শেষ নয়, দু হাজার ত্রিশ সালের মধ্যে বাহান্নটি নজরদারি স্যাটেলাইটকেও মহাকাশে পাঠানো হবে, যারা চব্বিশ ঘন্টা শত্রুদের ওপর নজর রাখবে। আর সবচেয়ে চমকপ্রদ হলো লেজার অস্ত্র। আপনারা হয়তো জানেন যে ডিআরডিও ইতিমধ্যেই তিরিশ কিলোওয়াট শক্তির লেজার সিস্টেমকে সফলভাবে পরীক্ষা করেছে, যা পাঁচ কিলোমিটার দূর থেকেই ড্রোন, ক্ষেপণাস্ত্র আর ছোট বিমানকে ধ্বংস করে দিতে পারে। তবে যদি ইসরায়েলের viral Iron Dome air defence সিস্টেমের সঙ্গেই এর তুলনা না করি, তাহলে মজা কিসের? তাই পার্ট টু, আয়রন ডোম বনাম সুদর্শন চক্র। শুনলে অবাক হয়ে যাবেন, নাকি এখন আর হয়তো অবাকও হবেন না যে আমাদের মেড ইন ইন্ডিয়া সুদর্শন চক্র হবে আয়রন ডোমের থেকেও অনেক অনেক বেশি শক্তিশালী এবং উন্নত। কিভাবে? এক্ষুনি বলছি। আয়রন ডোম মূলত ছোট ছোট রকেট আর মর্টার শেলকেই আটকায়, মোটামুটি চার থেকে সত্তর কিলোমিটার রেঞ্জের মধ্যে। কারণ হামাস, হিজবুল্লাহর মতো গোষ্ঠীর কাছে এত টাকাই নেই যে তারা ফাইটার জেট কিনে ইসরায়েলের ওপর আক্রমণ করবে। অন্যদিকে ভারতের সুদর্শন চক্র ম্যাসিভ চারশো কিলোমিটার পর্যন্ত রেঞ্জকে কাভার করবে এবং যে কোনো ধরনের মিসাইল, ড্রোন, যুদ্ধ বিমান, এমনকি শত্রুর বিমানকে আকাশে ওড়ার আগেই সেটাকে ধ্বংস করতে সক্ষম হবে। অপারেশন সিঁদুরের সময়ই এর প্রমাণ আমরা বিশ্বকে অলরেডি দিয়েও দিয়েছি। জাস্ট ফ্যাক্টটাকে বলে রাখলাম, কারণ অনেকেই এখন বলতে পারেন যে এটা কোনো অবাস্তব কথা হয়তো আমি বলছি। তবে শুধু এখানেই শেষ নয়, বরং যেখানে আয়রন ডোম প্রায় কুড়ি হাজার বর্গ কিলোমিটারের এলাকাকে রক্ষা করতে সক্ষম, সেখানেই আমাদের এই সিস্টেম রক্ষা করবে ম্যাসিভ বত্রিশ লক্ষ আশি হাজার বর্গ কিলোমিটারেরও বেশি এলাকাকে, অর্থাৎ একশো চৌষট্টি গুণ বেশি। আর সবচেয়ে বড় পার্থক্য কি জানেন?
আয়রন ডোম শুধু রক্ষা করে, কিন্তু সুদর্শন চক্র একই সাথে ঢাল এবং তলোয়ারও। মানে শত্রু যদি আমাদের দিকে দশটা ক্ষেপণাস্ত্রকে ছোড়ে, আমরা শুধু সেগুলোকে আটকাবোই না, বরং পাল্টা আক্রমণে তাদের দিকে আরও কয়েক গুণ বেশি ক্ষেপণাস্ত্রকে ছুড়ে দিতে পারবো। এবার আসি ভারতীয়দের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, খরচ। আয়রন ডোমের প্রতিটা ইন্টারসেপ্টর মিসাইলের দাম চল্লিশ হাজার থেকে এক লক্ষ ডলার পর্যন্ত, কিন্তু আমাদের লেজার সিস্টেম হবে তার চেয়ে অনেক বেশি সস্তা। কারণ ইসরায়েলের আয়রন ডোম অথবা রাশিয়ার এস ফোর হান্ড্রেডের মতো আমাদের এই সুদর্শন চক্রে শুধুমাত্র এক প্রকারেরই মিসাইল নয়, বরং বিভিন্ন ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করার জন্য বিভিন্ন বিভিন্ন প্রকারের মিসাইল থাকবে। যেমন এর জন্য ডিআরডিও অলরেডি তিনটি আলাদা আলাদা ইন্টারসেপ্টর মিসাইলকে তৈরি করেছে। প্রথমে এম ওয়ান মিসাইল, যার রেঞ্জ হবে দেড়শো কিলোমিটারের মধ্যে। এটি স্টেলথ ফাইটার জেট আর ক্রুজ মিসাইলকে ধ্বংস করবে। এরপর আসবে এম টু মিসাইল, যার রেঞ্জ আড়াইশো কিলোমিটারের মধ্যে হবে। এটি ম্যাক সেভেনের গতির অ্যান্টি শিপ মিসাইলকে আটকাবে। এবং তারপর আসবে এম থ্রি মিসাইল, যার রেঞ্জ সাড়ে তিনশো কিলোমিটার বলা হচ্ছে। এটি ব্যালিস্টিক মিসাইল এবং বাকি অন্যান্য ক্ষেপণাস্ত্রকেও ধ্বংস করতে সক্ষম হবে। আর এত কিছুর সাথে আরও চমক কি জানেন তো? এই সিস্টেমের সফলতার হার ম্যাসিভ আশি থেকে নব্বই শতাংশ। আর যদি দুটো মিসাইলকে একসাথে ছোড়া হয় তাহলে তো সেটি নব্বই শতাংশকেও ছাড়িয়ে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বড় প্রজেক্ট কমপ্লিট হবে কবে? এর প্রথম ফেজ চালু হয়ে যাবে দু হাজার আঠাইশ সালেই। হ্যাঁ, অর্থাৎ দু হাজার আঠাইশ সালেই দিল্লি সহ দেশের সমস্ত গুরুত্বপূর্ণ শহরগুলোকে এই অদৃশ্য চাদর দিয়ে ঘিরে ফেলা হবে এবং দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে কাশ্মীর থেকে কন্যাকুমারী, অর্থাৎ সম্পূর্ণ ভারতবর্ষকেই সুদর্শন চক্রের আওতায় নিয়ে আসা হবে। পার্ট থ্রি, সুদর্শন চক্রের কি আদৌ কোনো প্রয়োজন আছে? যে কোনো অত্যাধুনিক প্রযুক্তি তৈরি করতে প্রয়োজন হয় বিপুল পরিমাণ অর্থের। তাই অনেকেই বলতে পারেন, যেখানে অপারেশন সিঁদুরের সময় আমাদের এস ফোর হান্ড্রেড সিস্টেম পাকিস্তানের বিমানকে তিনশো কিলোমিটার দূর থেকেই ধ্বংস করে দিয়েছিল, আকাশ মিসাইল সিস্টেমও দারুণ কাজ করেছিল, সেখানেই এই নতুন সিস্টেমের আমাদের কি আদৌ কোনো প্রয়োজন রয়েছে? হ্যাঁ আছে। কারণ পাকিস্তান অপারেশন সিঁদুরের সময় ড্রোন সোয়াম অ্যাটাক করেছিল, অর্থাৎ হাজার খানেক ছোট ছোট কম দামি ড্রোনকে একসাথে পাঠিয়ে আমাদের মিসাইল ডিফেন্স সিস্টেমগুলিকে তারা ওভারলোড করে দিতে চেয়েছিল। আর সেই সব কম দামি ড্রোনের জন্য আমাদের লক্ষ লক্ষ টাকার এস ফোর হান্ড্রেড মিসাইল অথবা আকাশ মিসাইলকে ব্যবহার করা একদমই লাভজনক হবে না। এছাড়া আমাদের এইসব সিস্টেম সেই সস্তার ড্রোনগুলিকেই মোকাবিলায় ব্যস্ত হয়ে গেলে যখন আসল বিধ্বংসী হামলা হবে তখন সেখান থেকে রক্ষা করার জন্য সেগুলি ফাঁকা থাকবে না। এছাড়াও পাকিস্তানের ফিল্ড মার্শাল আমেরিকাতে পর্যন্ত গিয়ে বলেছেন যে এরপর পাকিস্তান আমাদের শুধু মিলিটারি ইনফ্রাস্ট্রাকচারগুলিকেই নয়, বরং পাবলিক ইনফ্রাস্ট্রাকচারগুলোকেও টার্গেট করবে। অর্থাৎ আমাদের স্কুল, কলেজ, হাসপাতাল, বড় বড় কলকারখানা সব কিছুকেই আমাদের এখন একসাথে রক্ষা করতে হবে। তাই আমাদের প্রয়োজন সুদর্শন চক্রের। কল্পনা করুন, দু হাজার পঁয়ত্রিশ সাল, কোনো শত্রু দেশ ভারতের দিকে হাইপারসনিক মিসাইল ছুটছে, কিন্তু মহাকাশের স্যাটেলাইট সেই ক্ষেপণাস্ত্রটিকে ছোড়ার সাথে সাথেই শনাক্ত করে ফেলেছে। তিন হাজার কিলোমিটার দূর থেকেই র্যাডার ট্র্যাক করছে প্রতি মুহূর্ত। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ঠিক করে দিচ্ছে ঠিক কোন মিসাইলকে কোন ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে ব্যবহার করতে হবে। শত্রুর ক্ষেপণাস্ত্র ভারতের সীমানায় ঢোকার একশো কিলোমিটার আগেই ধ্বংস হয়ে গেল। এটাই সুদর্শন চক্রের শক্তি। এই প্রজেক্টে শুধু ডিআরডিও আর ভারত ইলেকট্রনিক্স লিমিটেডই নয়, বরং বেসরকারি কোম্পানিগুলোও আজ কাজ করছে। তাই এটা আত্মনির্ভর ভারতেরও এক উজ্জ্বল উদাহরণ। শুধু প্রজেক্ট কুশার জন্যই বাজেট রাখা হয়েছে একুশ হাজার সাতশো কোটি টাকা, আর বিইএল আশা করছে এর ফলে চল্লিশ হাজার কোটি টাকার অর্ডার, অর্থাৎ হাজার হাজার নতুন চাকরি সৃষ্টি হবে, নতুন প্রযুক্তি তৈরি হবে। আর ভারত ভবিষ্যতে এটির ভার্সন টুকে বের করার পর পুরনো ভার্সনকে চাইলে রপ্তানিও করতে পারবে। এবার আসি সেই চমকপ্রদ তথ্যে যা শুরুতে বলেছিলাম। আপনি কি জানেন যে আমেরিকা, চীন, রাশিয়া আর ইসরায়েলের পর ভারত পঞ্চম দেশ হয়ে গেছে যে অপারেশনাল লেজার অস্ত্রকে তৈরি করেছে? আর সবচেয়ে মজার বিষয় হলো আমাদের সিস্টেম পুরো থ্রি সিক্সটি ডিগ্রি কভারেজ দেয়, যা অন্য কোনো দেশের কাছে নেই। তবে যতক্ষণ না পর্যন্ত এই সম্পূর্ণ প্রজেক্টটি কমপ্লিট হচ্ছে ততদিন অবশ্যই বিভিন্ন চ্যালেঞ্জ আসতে থাকবে। ছয় হাজার থেকে সাত হাজার র্যাডার, বাহান্নটি স্যাটেলাইট আর হাজারো মিসাইল সিস্টেমকে একসাথে মিলিয়ে কাজ করানো কোনো সহজ বিষয় নয়। সাইবার নিরাপত্তাও আমাদের জন্য একটা বড় চিন্তার কারণ হয়ে দাঁড়াবে, কারণ শত্রুরাও আমাদের নেটওয়ার্ককে হ্যাক করার চেষ্টা করবে। আমাদের বিজ্ঞানীরা তাই কোয়ান্টাম এনক্রিপশন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর মেশিন লার্নিংকে ব্যবহার করে এই সমস্যাটাও সমাধান করার চেষ্টা করছে। সিস্টেম নিজে নিজেই শিখবে, নিজে নিজেই উন্নত হবে আর শত্রুর নতুন নতুন কৌশলের বিরুদ্ধে প্রস্তুত থাকবে। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কী মত? দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে ভারত কি বিশ্বের সবচেয়ে সুরক্ষিত দেশ হয়ে উঠবে এবং এই সুদর্শন চক্র কতটা কার্যকরী হবে বলে আপনাদের মনে হয় সেটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।